নবান্ন অভিযানকে ঘিরে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয় হাওড়ার একাধিক এলাকায়। কোথাও দেখা যাচ্ছে পুলিশকে ফেলে বেধড়ক মারধর, আবার কোথাও দেখা যাচ্ছে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, যার ফলে গুরুতর জখম হয় বেশ কয়েকজন পুলিশ অফিসার। আবার কোথাও দেখা যাচ্ছে বিক্ষোভকারীদের সরাতে জল কামান প্রয়োগ করতে পুলিশকে। আজ সাতই আগস্ট, গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে যাওয়া নৃশংস ঘটনাকে সামনে রেখেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়। আজ সকাল থেকে নবান্নের উদ্দেশ্যে একাধিক এলাকা থেকে ছাত্ররা নবান্ন অভিযানের উদ্দেশ্যে রওনা দেন এবং সেই অভিযানকে আটকাতে পুলিশের তরফ থেকে গতকাল রাত থেকে বেশ কয়েকটি রাস্তায় ব্যারিকেড দিয়ে আটকানো হয় এবং রাস্তার চতুর্দিকে সিসিটিভি লাগানো হয়। বিভিন্ন জায়গায় সকালের দিকে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক থাকলেও কিন্তু বেলা বাড়তে রণক্ষেত্রে চেহারা নেয় গোটা হাওড়া শহর জুড়ে। হাওড়ার সাঁতরাগাছি এলাকায় আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে বিক্ষোভ দেখায় এবং তাদের বাধা দিলে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু করে বিক্ষোভকারীরা, যার ফলে বেশ কয়েকজন পুলিশ অফিসার গুরুতর জখম হন। এর পাশাপাশি হাওড়ার ফরশো রোডের ছবি দেখাবো, যেখানে দেখা যাচ্ছে বিক্ষোভকারীদের আটকাতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় এবং পুলিশের তরফ থেকে জলকামান দিয়ে বিক্ষোভকারীদের আটকানোর চেষ্টা করা হয়। ইতিমধ্যেই দেখা যাচ্ছে নবান্ন অভিযানের যে আন্দোলন, সেই আন্দোলন মুখ থুবড়ে পড়ে গিয়েছে, আন্দোলন সফল হলো না।
পিছিয়ে রাখো তুমি ক্যামেরা।